আপনি যদি জীবনে একবারও গোসলখানায় উলুংগ হয়ে গোসল করে থাকেন, তাহলে শোনেন আপনার জীবনে কি ঘটতে পারে, আপনার জীবনে কত মারাত্মক ভুল আপনি করেছেন।
জীবনে একবারও তাহলে শোনেন আপনার জীবনে কি ঘটতে পারে, আপনার ভুল আপনি করেছেন।
এই জন্য গোসলখানার মধ্যে কখনো পাঁচটা কাজ করবেন না।
পাঁচটা কাজ করবেন না।
যখন গোসলখানার মধ্যে ঢুকবেন অবশ্যই দোয়া পড়ে ঢুকবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
গোসলখানার মধ্যে ঢুকবেন, অবশ্যই দোয়া করবেন, আল্লাহুম্মা খাবাইস।
এই দোয়া পড়া ছাড়া গোসলখানার মধ্যে ঢুকবেন না, কারণ গোসলখানার ভিতরে, বাথরুমের ভিতরে বদ জিনেরা, খারাপ জিনেরা থাকে।
এই দোয়া পড়া ছাড়া গোসলখানার মধ্যে ঢুকবেন না, কারণ গোসলখানার ভিতরে বাথরুমের ভিতরে খারাপ জিনেরা থাকে।
যেহেতু আমাদের দেশের অধিকাংশ শাওয়ার এবং টয়লেট একসাথে হয়, এই জন্য অবশ্যই যখন শাওয়ারে ঢুকবেন এই দোয়া পাঠ করে ঢুকবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
যেহেতু অধিকাংশ অধিকাংশ শাওয়ার একসাথে হয়, অবশ্যই যখন শাওয়ারে ঢুকবেন এই দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খাবাইস।
আয় আল্লাহ, তোমার কাছে দুষ্ট জিন থেকে আমি আশ্রয় চাই, দুষ্ট নারী জিন এবং পুরুষ জিন থেকে তোমার কাছে আশ্রয় চাই, কারণ জিনেরা এই টয়লেটের মধ্যে, এই আবর্জনার মধ্যে বেশি বেশি অবস্থান করে।
আয় আল্লাহ, তোমার কাছে থেকে আমি আশ্রয় চাই, নারী জিন পুরুষ জিন থেকে তোমার কাছে আশ্রয় চাই। টয়লেটের মধ্যে আবর্জনার বেশি বেশি অবস্থান করে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়া না পড়ে ঢুকলে তখন এই জিনেরা আক্রান্ত করতে পারে।
বলেছেন না পড়ে ঢুকলে জিনেরা আক্রান্ত করতে পারে।
দুই নম্বর হলো, গোসলখানার মধ্যে অর্থাৎ টয়লেটের মধ্যে ঢুকে কোরআন তেলাওয়াত করবেন না, কারণ কোরআন তেলাওয়াত করা, গোসল করা সম্পূর্ণ হারাম।
দুই নম্বর হলো গোসলখানার টয়লেটের মধ্যে ঢুকে তেলাওয়াত করবেন না, করা টয়লেটের ভিতরে গোসল করা,
টয়লেটের ভিতরে গোসল করা, যেহেতু টয়লেট আর গোসলখানা একসাথে, এই জন্য বলছি।
একসাথে, এই জন্য বলছি,
আর যে গোসলখানার মধ্যে একেবারেই টয়লেট নাই, শুধুই গোসলখানা, শুধুই শাওয়ার, সেখানে আপনি কোরআন তেলাওয়াত করলে কোনো সমস্যা নেই।
একেবারেই টয়লেট নাই, শুধুই শাওয়ার, সেখানে আপনি কোরআন তেলাওয়াত করলে কোনো সমস্যা নেই, গোসলখানা একসাথে একসাথে কোরআন তেলাওয়াত করতে পারবেন না।
কিন্তু যে গোসলখানা এবং টয়লেট একসাথে, সেখানে আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না। তিন নাম্বার হলো, গোসলের সময় কখনো উলঙ্গ হয়ে গোসল করতে পারবেন না, কারণ গোসলখানার মধ্যে যদি উলঙ্গ হয়ে গোসল করেন, আল্লাহর ফেরেশতারা লানত বর্ষিত করে, আল্লাহর ফেরেশতারা অসন্তুষ্ট হয়।
তিন নাম্বার হলো গোসলের সময় উলঙ্গ হয়ে গোসল করতে পারবেন না, গোসলখানার মধ্যে গোসল করেন ফেরেশতারা বর্ষিত করে, অসন্তুষ্ট হয়।
কারণ আপনি যখন গোসল করেন তখন আল্লাহর ফেরেশতারা আপনার সাথে থাকে।
কারণ আপনি যখন গোসল করেন আপনার সাথে থাকে, আপনি একেবারে হয়ে যান, হায়া
যখন আপনি একেবারে উলঙ্গ হয়ে যান, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, এই লজ্জা হইল ঈমানের অর্ধেক।
ঈমান, লজ্জা অর্ধেক, লজ্জা নাই নাই, ঈমান নাই, লজ্জা নাই,
যার লজ্জা নাই তার ঈমান নাই, যার লজ্জা নাই, হায়া নাই, তার ঈমান আস্তে আস্তে চলে যায়, দিল মরে যায়, চেহারা ফ্যাকাশে হয়ে যায়, রিজিক কমে যায়।
দিল মরে যায়, ফ্যাকাশে হয়ে যায়, কমে যায়,
আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর লানত বর্ষিত করেন।
লানত বর্ষিত করে।
এই জন্য বলতে চাই, বর্তমান সমাজের অধিকাংশ যুবক যুবতীরা উলঙ্গ হয়ে গোসল করে।
এই জন্য বলতে চাই, বর্তমান সমাজের অধিকাংশ যুবক যুবতীরা করে সাবধান, করবেন না, করবেন না।
সাবধান, এই কাজগুলো কখনো করবেন না। অবশ্যই গোসল করবার সময় আপনার পরনের মধ্যে কাপড় রাখবেন।
করবার সময় কাপড় রাখবেন, ফেরেশতারা তো আপনার সাথে আছে।
ফেরেশতারা তো আপনার সাথে আছে। মনে করেন একজন মানুষই আপনার সাথে আছে, আপনি কি এই কাজটা করতে পারতেন?
করতে পারতেন,
আর কিরামান কাতিবিন তো চব্বিশ ঘন্টা আপনার সাথে আছে।
আপনার সাথে আছে।
তো এই যে ফেরেশতারা আপনার সাথে আছে, এদের কি দাম মানুষের থেকে কম?
মানুষের থেকে
কখনোই নয়।
কখনোই নয়।
ফেরেশতারা নিষ্পাপ।
ফেরেশতারা নিষ্পাপ।
তখন তারা আল্লাহকে বলে, আল্লাহ আপনার এই বান্দার হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, সে আমাদেরকে কষ্ট দেয়।
আল্লাহ আল্লাহ হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, আমাদেরকে কষ্ট।
ফেরেশতারা যখন বদদোয়া দেয় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে অসন্তুষ্ট হয়ে যায়।
ফেরেশতারা যখন বদদোয়া দেয় তখন রব্বুল আলামিন তাদের উপরে অসন্তুষ্ট হয়ে যায়।
এই জন্য বিশেষ করে যেই সমস্ত যুবক যুবতীরা জীবনে একবার হলো গোসলখানার মধ্যে উলঙ্গ হয়ে গোসল করেছেন, কত বড় ভুল করেছেন জানেন?
এই জন্য বিশেষ করে যেই সমস্ত জীবনে একবার হলো গোসলখানার মধ্যে গোসল করেছেন, কত বড় করেছেন জানেন?
আল্লাহ না করুক যদি ওই অবস্থা আপনার মৃত্যু হয়ে যেত, আর যদি মানুষেরা আপনাকে বের করতো এই অবস্থায়, মানুষের ভিতরে কেমন একটা প্রতিক্রিয়া হতো, আপনার প্রতি কেমন একটা ধারণা হতো, দেখো এই ব্যক্তি উলঙ্গ হয়ে গোসল করে, এই ব্যক্তি টয়লেটের মধ্যে উলঙ্গ হয়ে গোসল করে, ওরা ভালো মনে করতাম, সি তার চরিত্র ভালো না।
আল্লাহ না করুন ওই অবস্থা আপনার মৃত্যু হয়ে যেত, আর যদি মানুষেরা আপনাকে বের এই অবস্থায় মানুষের কেমন একটা প্রতিক্রিয়া হতো, আপনার প্রতি কেমন একটা ধারণা হতো, উলঙ্গ হয়ে গোসল করে, এই ব্যক্তি ভালো মনে করত, তার চরিত্র ভালো না।
তখন মানুষের ভিতরে একটা বদ চিন্তা ঢুকে যাবে আপনার প্রতি।
মানুষের ভিতরে একটা বদ চিন্তা ঢুকে যাবে আপনার প্রতি।
এই জন্যে কখনোই গোসলখানার মধ্যে উলঙ্গ হয়ে গোসল করবেন না।
কখনোই গোসলখানার মধ্যে হয়ে গোসল করবেন না।
গোসলখানার মধ্যে উলঙ্গ হয়ে গোসল করলে ফেরেশতারা অসন্তুষ্ট হয়, ফেরেশতারা বদদোয়া দেয়, আল্লাহর তরফ থেকে আপনার উপরে গুসা চলে আসে।
উলঙ্গ হয়ে গোসল করলে অসন্তুষ্ট হয়, দোয়া দেয়, গুসা চলে আসে।
এই জন্য কখনোই গোসলখানার মধ্যে উলঙ্গ হয়ে গোসল করবেন না।
কখনোই গোসলখানার মধ্যে উলঙ্গ হয়ে গোসল করবেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো এমন পর্দা করতেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোসল করতেন সাহাবায়ে কেরামকে দিয়ে পর্দা ধরাইতেন, নিজে তো সুন্দর করে গোসল করতেন, কিন্তু তারপরও আবার বাড়তি পর্দা দিতেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো এমন পর্দা করতেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন, সাহাবায়ে কেরামকে পর্দা ধরাইতেন, নিজে তো সুন্দর করে গোসল করতেন, আবার পর্দা দিতেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সিনা মানুষ যত বেশি দেখবে তত বেশি নূর কমে যাবে, যত ঢেকে রাখা যায়।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না মানুষ নূর কমে যাবে, কমে যাবে, ঢেকে রাখা।
আর আমাদের সমাজে যত উলঙ্গপনা, বেহায়াপনা যত বেশি করা যায়।
আর আমাদের সমাজে বেহায়াপনা যত বেশি করা যায়।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরিয়া, শেষ জমানায় এমন কিছু নারী হবে, বস্ত্র পরবে কিন্তু উলঙ্গ এমন এমন প্যান্ট পরবে, পরবে, দেহের বাস
শেষ জমানায় এমন কিছু নারী হবে, বস্ত্র পরবে কিন্তু উলঙ্গ মনে হবে, এমন ছোট প্যান্ট পরবে, এমন টাইট গেঞ্জি পরবে, তার দেহের বাস বুঝগুলো পর্যন্ত অনুমান করা যাবে, অনুভব করা যাবে।
করা যাবে, করা যাবে।
আল্লাহ হাবিব বলেন, মুমিলাতুন মাইলাতুন, নিজেরা পুরুষদের প্রতি আকৃষ্ট হবে, পুরুষদেরকে আকৃষ্ট করবে।
আল্লাহ হাবিব বলেন, মুমিলাতুন মাইলাতুন, নিজেরা পুরুষদের প্রতি আকৃষ্ট হবে, আকৃষ্ট করবে।
লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা, ওরা তো জান্নাতে যাবেই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা জান্নাতে যাবেই না, পাবে না।
এবার চিন্তা করে দেখেন, আমাদের সমাজে এমন অনেক মা বোন আছে, এমন অনেক নারী আছে, এরকম বেহায়াপনা করে, বেহায়া, বেশরম, লজ্জা লজ্জা নাই বলতেই চলে, এরা দায়ুস, এরা জাহান্নামে যাবে।
এবার চিন্তা করে আমাদের সমাজে অনেক মা অনেক নারী অনেক নারী আছে বেহায়াপনা, বেহায়া, বেশরম, লজ্জা নাই বলতে নাই বলতে জাহান্নামে যাবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দায়ুস যারা, আল্লাহ এদের দিকে তাকাবেন না, কথা বলবেন না, আল্লাহ তাআলা এদেরকে পবিত্র করবেন না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ুস যারা, আল্লাহ তাদের তাকাবেন না, কথা বলবেন না, আল্লাহ তাআলা এদেরকে পবিত্র করবেন।
এই জন্য সাবধান সাবধান, লজ্জা যার নাই আল্লাহ তাআলা তার ঈমান নষ্ট করে দেয়, তার ঈমান নাই।
সাবধান সাবধান সাবধান। লজ্জা আল্লাহ তাআলা তার ঈমান নাই।
এই জন্য যারা জীবনে একবার হলো বাথরুমের মধ্যে উলঙ্গ হয়ে গোসল করেছেন, জীবনে কত বড় ভুল করেছেন, ওই সময় মৃত্যু হয়ে গেলে কি অবস্থা হইতো?
একবার হলো বাথরুমের করেছেন, জীবনে কত বড় বড় ভুল করেছেন, কি অবস্থা হইতো?
আল্লাহর দরবারে তওবা করেন, আল্লাহ আর জীবনে একবার উলঙ্গ হয়ে গোসল করব না, জীবনে বড় ভুল করেছি।
আল্লাহর দরবারে আল্লাহ
সবাইকে বলছি, এই কাজ কখনো করবেন না, সাবধান।
সবাইকে বলছি, কাজ কখনো করবেন না, সাবধান।
জীবনে প্রতিটা কদম ফেলবেন খুব সাবধান।
প্রতিটা সাবধান, একদম
মৃত্যু কিন্তু একদম নিকটে, কখন কার মৃত্যু হয়ে যায় কেউ বলতে পারে না।
কেউ বলতে পারে ফিরেছেন
ডান দিকে সালাম ফিরাইছেন, বাম দিকে সালাম ফিরাইতে পারেন কিনা সেই গ্যারান্টি নেই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই জন্য যখন কথা বলবেন খুব সাবধানে কথা বলবেন, কারণ কোন কথাটা আমার জীবনে শেষ হয়ে যায় সেটা আমি বলতে।